এখন আমাদের সমাজে বেশিরভাগ মানুষ জিহাদকে এরকমভাবে সন্ত্রাসী করে, যখন জিহাদের নাম শুনে ইন্না লিল্লাহ, জিহাদ, না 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 না, এটা তো ভালো জিনিস না, নাউজুবিল্লাহ। মনে রাখবেন, জিহাদ কখনো কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড নয়। মক্কায় আবু জাহেল, উতবা, সাইবা তারা যেই আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এবং সাহাবা একরামদের উপরে যেই জুলুম অত্যাচার করেছে, সেটা হলো সন্ত্রাসী কর্মকাণ্ড। জিহাদ কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড নয়। আবার আরেকবার এই এই পাপিষ্ট উকবাই আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গলার এখান থেকে চাদর চাদর দিয়ে টেনে চেপে ধরছে, নবীকে হত্যা করবে। যখন আপনার চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবেন এবং মাঠে ময়দানে যখন আপনার ঘাম ঝরা পরিশ্রম করবেন, তখন এই আল্লাহর কাছে দোয়া করার সময় চোখের পানি আর ঘাম ঝরা পানি যখন একত্রিত হবে, ইনশাআল্লাহ এই জমিন বিপ্লবের জন্য উর্বর হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر. وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا أني ولو آية أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহুম্মা লাকাল হামদু লাকাল শুকরু। আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক হয়ে দিনের কিছু কথা বলার তৌফিক দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন যে তিনি আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দিন কায়েম করবেন এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমার দাওয়াত দিয়েছেন, যাতে মানুষ মুসলিম হয়, আল্লাহর একাত্মবাদে স্বীকার দেয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই স্বীকারিত্ব যাতে।